১ মার্চ ২০২৫-এ অনুষ্ঠিত হয়ে গেল স্টারটেক লিমিটেডের ১৮তম বর্ষপূর্তি অনুষ্ঠান। এজন্য স্টারটেক লিমিটেড রাজশাহী শাখাও কিন্তু কম যায়নি। চলুন দেখে আসি কি আয়োজন ছিল রাজশাহী শাখায়। পুরো প্রতিবেদন জুড়ে সাথে আছি আমি মোহাম্মদ মনিরুজ্জামান, আপনারা দেখছেন টুকিটাকি প্রতিদিন। এদিন ঠিক সকাল ১০টার পর থেকেই স্টারটেকের সকল শুভানুধ্যায়ী এবং লোকাল ইম্পোর্টারগণ ব্রাঞ্চে আসতে শুরু করে শুভেচ্ছা জানানোর জন্য। চলুন এক পলক দেখে নিই। শুভেচ্ছান্তে ছিলেন রাজশাহী শাখার গ্লোবাল ব্র্যান্ড লিমিটেড, রাজশাহীর smart technologies, distribution hub limited, computer solution, সম্মানিত স্টারটেকের গ্রাহক মঞ্জুর হোসাইন, শুভেচ্ছান্তে ছিলেন এক্সেল টেকনোলজিস লিমিটেড, ইউসিসি রাজশাহী শাখা সহ আরও অনেকে।
রাজশাহী শাখা আসছে, আমাদেরকে আমন্ত্রিত করেছেন, আমাদের এই ছোট্ট পরিসরে উদযাপন করা এই প্রোগ্রামটিকে আলোকিত করেছেন, রঙিন করেছেন, সেজন্য আমি স্টারটেক লিমিটেডের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা হাঁটে হাঁটে পা করে 18 বছর পূর্ণ করে 19 বছরে পদার্পণ করলাম। এই অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমি পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি রেজওয়ানকে সামনে আসতে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইরশাদ হচ্ছে, আল্লাহ তাআলা তাও কাউকে তার শক্তি সামর্থ্যের বাইরে কোনো দায়িত্ব চাপিয়ে দেন না। সে কাজের প্রতিদান তার পাপের শাস্তি পাবে। হে আমাদের রব, ভুল ত্রুটির জন্য আমাদেরকে পাকড়াও করবেন না। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।
টেকনোলজির পক্ষ থেকে স্টারটেক এর 18 বছর পূর্তিতে অনেক শুভকামনা এবং আমরা আশা করব আমাদের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেন আরো দীর্ঘায়িত হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক
স্টারটেক আরো সামনে অনেক দিন যাবে, আরো অনেক বছর পার করবে, এই কামনাই করি। আর গ্লোবাল ব্র্যান্ডের পক্ষ থেকে স্টারটেককে অবশ্যই শুভেচ্ছা জানাচ্ছি।
Very much.
Startek 18 বছর পূর্তি উপলক্ষে শুভকামনা। আমরা স্টারটেকের সাথে থাকতে চাই, তাদেরকেও পাশে চাই।
আসসালামু আলাইকুম। স্টারটেকের 18 বছর পূর্তি উপলক্ষে সবাইকে অনেক শুভকামনা। আমরা স্টারটেকের সাথে আছি এবং ভবিষ্যতে আরো ভালো সাপোর্ট দিতে চাই। স্টারটেক আরো এগিয়ে যাবে ইনশাআল্লাহ, দোয়া করি।
পর্যায়ে আমাদের সামনে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত অনেক গ্রাহক। এর মধ্যে আমি মঞ্জু স্যারের কাছ থেকে দুটি কথা শুনতে যাচ্ছি।
মূলত রাজশাহী শাখা থেকেই আমার স্টারটেকের সাথে পথ চলা। ফেব্রুয়ারিতে ওনাদের এটা উদ্বোধন হয়, তখন থেকেই আমি ওনাদের পাশে আছি। মনিরুজ্জামান ভাই থেকে শুরু করে সজীব ভাই থেকে শুরু করে যারা এখানে উপস্থিত আছেন, অত্যন্ত চমৎকার মনের মানুষ। পাশাপাশি একটা কর্পোরেট প্রতিষ্ঠান হিসেবে একজন গ্রাহকের সাথে যেভাবে ওনারা আসলে ডিল করে, এটা আসলে অভাবনীয়। অবশ্যই রাজশাহীতে স্টারটেক অনেক উত্তরোত্তর উন্নতি সাধন করবে এই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
স্টারটেক থেকে অনেক কিছুই কেনা হয়েছে অনেকদিন ধরে, আর সবসময় ভালো সার্ভিস পেয়েছি। কোনো সমস্যা হলেও everyone is very helpful all the time. তো এই জন্য এখানে প্রায় আসা হয়।
স্টারটেক আসলে পূর্ণ যৌবনে এখন আমার যতটুকু মনে হচ্ছে। আমার খুব ভালো লাগছে যে আজকে স্টারটেকের এই 18তম জন্মবার্ষিকী আমি উপস্থিত হতে পেরেছি। স্টারটেক 18 বছর থেকে 180 বছরে যাবে ইনশাল্লাহ। আমরা থাকবো না, স্টারটেক থেকে যাবে। স্টারটেক নাবিল গ্রুপকে যে পরিমাণ সাপোর্ট দিয়ে থাকে তাতে আমরা আসলে অভিভূত। আমি পার্সোনালি মনির ভাই এবং সজীবকে যে পরিমাণ ডিস্টার্ব করে থাকি যে কোনো প্রোডাক্ট কেনা নিয়ে, আসলে তারা কখনো বিরক্ত বোধ করেনি এবং তাদের যে সাপোর্ট এটা আমরা অভিভূত। আমরা স্টারটেকের সাথে থাকতে চাই, আমরা স্টারটেকের যে সাপোর্ট পাই তাতে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। ধন্যবাদ মনির ভাই, ধন্যবাদ আপনাদের সবাইকে।
অনেক অনেক অনেক।
কেক কাটার ঠিক পরক্ষণেই স্টারটেক লিমিটেড রাজশাহী শাখা গ্রাহকদের জন্য হালকা স্ন্যাক্সের ব্যবস্থা করে।
স্টারটেকের সকল শুভানুধ্যায়ী এবং গ্রাহকদের জ্ঞাতার্থে আবারও বলছি, আমাদের 18 বছর পূর্তি উপলক্ষে স্টারটেক দিচ্ছে আপনাদের সকলকে আকর্ষণীয় সকল পুরস্কার। যে কোনো IT পণ্য পারচেস করার ক্ষেত্রে আপনারা প্রোডাক্ট পারচেস করলেই পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড, স্ক্র্যাচ কার্ড ঘষলেই ল্যাপটপ, মনিটর, স্মার্ট ওয়াচ এবং ভাউচার সহ আকর্ষণীয় অনেক অনেক পুরস্কার। এবং পারচেস করার পরে আপনাদেরকে একটি ইনভয়েস দেওয়া হবে। ইনভয়েস থেকে কিউআর করার মাধ্যমে আমরা ভাগ্যবান বিজয়ীদের লটারির মাধ্যমে বেছে নেব। এটি আরেকটা সেগমেন্ট। সো স্টারটেকের সঙ্গে থাকবেন। আমরা এই পুরো মাস ধরে ইনশাল্লাহ আপনাদেরকে অনেক অনেক এক্সপেকটেশন যেটা আমাদের প্রতি আপনাদের রয়েছে সেগুলো ফুলফিল করার জন্য আমরা সচেষ্ট আছি ইনশাল্লাহ। আপনাদের জন্যই আমরা আপনাদের সহযোগিতা সাপোর্ট নিয়ে আমরা 18 বছর পূরণ করে আজকে আমরা 19 বছরে পদার্পণ করেছি। Thank you, thank you for being with Startech Limited. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সেই স্টারটেকের কথা বলতে গেলে আসলে retailer one of the top কিছু হাউসের ভেতরে স্টারটেকের নাম চলে আসবে। আরও আধুনিক থেকে আধুনিক প্রযুক্তির সাথে নতুন দিগন্তে স্টারটেকের হচ্ছে এগিয়ে যাবে এই প্রত্যাশা।
তো স্টারটেকের 18 বছর পূর্তি হিসাবে আমরা দোয়া করি স্টারটেক যেন আরো এরকম 1800 বছর এগিয়ে যায় সামনে। আমরা চাইবো যে আমাদেরকে যেভাবে আপনারা সাপোর্ট দিয়ে আসছেন, ভবিষ্যতেও যেন এরকম আমরা সাপোর্ট পাই আপনাদের কাছে।
ভিউয়ার্স, স্টারটেক লিমিটেড এবং গ্রাহকদের মধ্যে দারুণ একটি ইন্টারাকশন লক্ষ্য করলাম এই 18 বছর পূর্তি উপলক্ষে। টুকিটাকি প্রতিদিনের পক্ষ থেকে স্টারটেক লিমিটেডকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। তারা স্বমহিমায় স্বউদ্যোগে আরও সামনের দিকে এগিয়ে যাবে সে প্রত্যাশা করি। আল্লাহ হাফিজ।